বন্ধুরা, আমাদের সবারই একটা ইচ্ছে থাকে জীবনে সফল হওয়ার, কিন্তু বেশিরভাগ মানুষ শুধু সেই স্বপ্ন দেখে, কিন্তু অ্যাকশন নেয় না। আজকের এই audiobook তোমাকে একটা সহজ ফর্মুলা শেখাবে, যেটা ফলো করলে তুমি সাধারণ ভিড় থেকে বেরিয়ে সোজা 1% সফল মানুষদের দলে চলে যেতে পারবে। স্বাগতম voice বুক হাব বেঙ্গলিতে। এখানে আমরা Success কে শুধু গল্প না, একটা সত্যি জার্নি বলে মানি। আজ আমরা কথা বলবো সেই Mindset নিয়ে যেটা 99% ভিড় থেকে তোমাকে আলাদা করে 1% অ্যাচিভার বানিয়ে দেবে। এটা লাক না, এটা হলো strategy, habits আর স্মার্ট ডিসিশনসের গেম। একবার তুমি এই জার্নি শুরু করলে তখন আর ভিড়ে ফিরে যেতে মন চাইবে না। তাই এখনই কমেন্টে লিখে ফেলো, "আমি 1%", বা বলো, "I am 1%." বন্ধুরা, এই audiobook সত্যি ইন্সপায়ারিং হতে চলেছে। এতে এমন কিছু কথা আছে যা তুমি হয়তো আগে কখনো ভাবনি। আমি তোমাকে প্রমিস করছি, তুমি ইউটিউবে শত ভিডিও দেখলেও এই ভিডিও তোমাকে কিছু নতুন ভাবতে শেখাবে। আর হ্যাঁ, যদি তোমার মনে হয় এই audiobook হেল্পফুল, তাহলে লাইক করো, না হলে একদম করো না। এই বইতে আছে মোট ছয়টা পাওয়ারফুল চ্যাপ্টার, আর believe me, chapter number 5 একদম লাইফ চেঞ্জিং। তাহলে চলো, তোমার টাইম ওয়েস্ট না করে সোজা শুরু করি।
চ্যাপ্টার 1। যদি তোমার কাছে ইয়ারফোনস বা হেডফোনস থাকে, তাহলে এখনই পরে নাও, কারণ এতে তোমার Focus অডিওবুকের ওপর আরও বেশি থাকবে। জীবনে একটা অদ্ভুত প্যাটার্ন আছে। বেশিরভাগ মানুষ একই রাস্তায় হাঁটে, তারপর ভাবে, আমার রেজাল্ট আলাদা কেন হলো না? এটা ঠিক যেমন তুমি ভিড়ের সঙ্গে নদীর স্রোতে ভেসে যাচ্ছ আর আশা করছো সেই নদী তোমাকে কোনো সিক্রেট ওয়াটারফলে নিয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, ভিড়ের রাস্তা শেষ হয় অ্যাভারেজ লাইফে। একটু ভাবো তো, প্রতিদিন সকালে উঠে সেই পুরনো চিন্তা, একই কাজ বারবার করা, আর সন্ধ্যায় নিজেকে প্রশ্ন করা, কিছু বদলাচ্ছে না কেন? সাইকোলজি বলে এটা হলো হ্যাবিট লুপ। আমাদের ব্রেন সবসময় সেই পথটাই বেছে নেয় যেটা সবচেয়ে সহজ আর কম রেজিস্ট্যান্সে যায়। সেই পথ সেফ মনে হয়, ইজি মনে হয়, কিন্তু এটাই সবচেয়ে বড় ট্র্যাপ। একটা ছোট গল্প শোনো। একজন লোক জঙ্গলে কাঠ কাটছিল। তার কুড়ালটা ভোঁতা হয়ে গেছে। কেউ বলল, "ভাই, কুড়ালটা একটু ধার দাও।" সে বলল, "টাইম কোথায়? আমি তো কাঠ কাটতেই বিজি।" এই গল্পটাই 99% মানুষের লাইফ। সবাই বিজি, কিন্তু প্রোগ্রেস নেই। সোসাইটি আমাদের শেখায়, সেফ খেলো, রিস্ক নিও না, যা সবাই করছে তুমিও তাই করো। এই অ্যাডভাইস শুনতে মিষ্টি লাগে, কিন্তু ভেতর থেকে এটা তোমার গ্রোথের অক্সিজেন ধীরে ধীরে শেষ করে দেয়।
হার্ড মেন্টালিটি মানুষকে কমফোর্ট জোনে আটকে রাখে, আর কমফোর্ট জোনই সেই জায়গা যেখানে তোমার ড্রিমস আস্তে আস্তে মারা যায়। একটা কঠিন সত্যি হল, 99% মানুষ পুরো জীবন কাটিয়ে দেয় অন্যদের এক্সপেকটেশনস পূরণ করতে করতে। ক্যারিয়ার বেছে নিয়েছে কারণ পেরেন্টস বলেছে, লাইফস্টাইল নিয়েছে কারণ সোসাইটি অ্যাপ্রুভ করেছে, আর রেজাল্ট ভেতরটা খালি আর ব্লেম দেয় ভাগ্যকে। সায়েন্স বলে আমাদের ব্রেন প্রেডিক্টিবিলিটি পছন্দ করে, কিন্তু আসল Growth হয় আনপ্রেডিক্টিবিলিটিতে। যেমন মাসল জিমে গ্রো করে যখন তাকে এক্সট্রা লোড দেওয়া হয়, তেমনি তোমার মাইন্ড গ্রো করবে যখন তুমি আননোন টেরিটরিতে পা রাখবে। একটা পাওয়ারফুল কোট মনে পড়ে, যারা সবার পথে হাঁটে তারা সেই পুরনো গন্তব্যে পৌঁছায়, আর যারা নিজের পথ বানায় তারাই ইতিহাস গড়ে। এবার একটু অবজার্ভ করো তো, 99% মানুষ নতুন অপরচুনিটিকে ডাউটের চোখে দেখে। ফেল হলে কি হবে, এই প্রশ্ন তাদের থামিয়ে দেয়। কিন্তু 1% মানুষ ভাবে, সাকসিড হলে কি হবে। এই ছোট্ট Mindset-এর চেঞ্জ তাদের জীবন বদলে দেয়। The 99% trap শুধু লেজিনেস নয়, এটা হলো মেন্টাল অটোপাইলটের ট্র্যাপ। তুমি ভাবছ তুমি ডিসিশন নিচ্ছ, কিন্তু আসলে তোমার পুরনো বিলিফস আর ফিয়ার্স তোমার স্টিয়ারিং ধরে বসে আছে। একটা এক্সাম্পল দিই। ভিড়ের মধ্যে দাঁড়ানো মানুষ খুব কমই সামনে এগিয়ে প্রশ্ন করে। কেন? কারণ 99% মানুষ অ্যাপ্রুভাল আর জাজমেন্ট ভয়ে বাঁচে। কিন্তু বড় বড় অ্যাচিভার্সরা তাদের লাইফ ডিসিশনস ভিড়ের চোখে নয়, নিজের ইনার ভিশন থেকে নিয়েছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস হল, 99% মানুষ ফেলিওরকে ফাইনাল চ্যাপ্টার মনে করে, কিন্তু 1% মানুষ ফেলিওরকে জাস্ট একটা ড্রাফট মনে করে। ভাবো তো, যদি থমাস এডিসন 50 বার ফেল হওয়ার পরে ছেড়ে দিত, তাহলে হয়তো আজও আমরা অন্ধকারে বসে থাকতাম। The 99% trap থেকে বেরোনো সহজ নয়, কারণ এটা তোমাকে সেফ ফিল করায়, যেমন গরম গরম পানি। কিন্তু সেই পানি ধীরে ধীরে বয়েল করে দেয়, আর তোমার বুঝতেই আসে না। মনে রেখো, কমফোর্টকে ভাঙবে, না হলে কমফোর্টই তোমাকে ভেঙে দেবে। ভিড় তোমাকে সেফটি দেয়, কিন্তু গ্রেটনেস পাওয়া যায় একাকিত্বে। তাহলে প্রশ্ন হল, যদি তুমি ঠিক সেই ভাবো, করো এবং অনুভব করো যা সবাই করছে, তাহলে কি তোমার রেজাল্টও তাদের মতোই হবে না? এই চ্যাপ্টারের শেষে নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি সেই ভিড়ের অংশ যারা সেফ আছে কিন্তু স্টাক, না আমি সেই মানুষ যে রিস্ক নিয়ে নিজের পথ নিজেই বানাবে? এই প্রশ্নটাই তোমার 1% mindset-এর শুরু।
Chapter 2, Thinking like the 1%. একবার আমি একটা ইন্টারভিউতে শুনেছিলাম, কেউ একজন জিজ্ঞেস করেছিল, সাকসেসফুল মানুষরা বাকিদের থেকে আলাদা কি করে? উত্তরটা ছিল খুব সিম্পল, ওরা আলাদাভাবে চিন্তা করে। শোনার মতো সহজ, কিন্তু সত্যি বললে আলাদাভাবে চিন্তা করাটাই সবচেয়ে কঠিন। কারণ এর মানে হল 99% মানুষের বিপরীতে ভাবা, আর সোসাইটি এটা সহজে মেনে নিতে পারে না। 1% মানুষ সবকিছু দেখে লং টার্ম লেন্স দিয়ে। বাকিরা ভাবে এখনই আমার কি পাওয়া যাবে, কিন্তু ওরা ভাবে এই ডিসিশন 5 বছর পরে আমাকে কোথায় নিয়ে যাবে। এই একটা হ্যাবিটের জন্যই 1% মানুষ সেই জায়গায় পৌঁছায় যেখানে বাকিরা শুধু স্বপ্ন দেখে।
একটা ছোট্ট গল্প শোনো। দুইজন কৃষক ছিল। দুজনেরই ছিল 100টা বীজ। প্রথম কৃষক সবগুলো একসাথে বপন করল, তাড়াতাড়ি ফল পেতে চাইল, কিন্তু কয়েক বছরের মধ্যে তার জমি একেবারে ফাঁকা হয়ে গেল। দ্বিতীয় কৃষক বুদ্ধি করে কিছু বীজ এখন লাগালো, কিছু রাখল পরের সিজনের জন্য, আর কিছু রেয়ার গাছের জন্য ইনভেস্ট করল। বছর কয়েক পর সেই কৃষকই হল রিচ আর স্টেবল। এই গল্পের মোরাল, 1% মানুষ শর্ট টার্ম এনজয়মেন্ট ডিলে করতে জানে। সায়েন্সও ঠিক এই কথাই বলে। আমাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের ফিউচার ভাবার ক্ষমতা দেয়, কিন্তু বেশিরভাগ মানুষ এই পাওয়ার ওয়েস্ট করে দেয়, ইনস্ট্যান্ট ডোপামিনের পেছনে ছোটে, Netflix binge, endless scrolling, quick rewards। কিন্তু 1% মানুষ এই ডোপামিনকে কন্ট্রোল করে, ফিউচারের জন্য ইনভেস্ট করে। 1% mindset মানে ফিয়ারলেস হওয়া না, ওরাও ভয় পায়। তফাতটা হলো বাকিরা ভয় পেয়ে থেমে যায়, আর ওরা ভয়কে সিগন্যাল হিসেবে দেখে যে এখানে Growth আছে। একটা কঠিন সত্যি, 99% মানুষ ডিসিশন নিতে অনেক টাইম নষ্ট করে, ওভার থিঙ্কিংয়ে এনার্জি বার্ন করে ফেলে। কিন্তু 1% মানুষ দ্রুত ডিসিশন নেয়, ভুল হলে তাড়াতাড়ি ঠিক করে ফেলে, কারণ ওরা জানে speed in action is the biggest advantage। একটা শায়রি মনে পড়ে, যারা বসে বসে ভাবতে থাকে তাদের গন্তব্য একই জায়গায় থেকে যায়, আর যারা অর্ধেক বিশ্বাস নিয়েও হাঁটতে শুরু করে তাদের পথ নিজেই তৈরি হয়ে যায়। 1% মানুষ প্রতিটা সিচুয়েশনে অপরচুনিটি খোঁজে। বাকিরা বলে মার্কেট খারাপ, ওরা বলে মার্কেট বদলাচ্ছে, এখন নতুন গেম খেলতে হবে। ইলন মাস্ক ইলেকট্রিক কারের স্বপ্ন দেখেছিল যখন সবাই বলতো এটা পসিবল না। আর এটাই হলো 1% থিঙ্কিং, ইম্পসিবলকে চ্যালেঞ্জ করা। ওদের আর একটা সিক্রেট হলো ইনফরমেশন ফিল্টার করা। 99% মানুষ সব নিউজ, গসিপ আর নেগেটিভিটি কনজিউম করে, কিন্তু 1% মানুষ কনজিউম করে শুধু সেই জিনিসগুলো যা ওদের গ্রোথে হেল্প করে।
ওদের মাইন্ড একটা গার্ডেনের মতো। ওরা জানে কোন সিডস লাগাতে হবে আর কোন উইডস তুলে ফেলতে হবে। আর সবচেয়ে বড় পার্থক্যটা হলো, 1% মানুষ নিজের আইডেন্টিটি বদলে ফেলে। ওরা বলে, "আমি সাকসেসফুল হতে চাই না, আমি সাকসেসফুল মানুষদের মতো ভাবছি আর অ্যাক্ট করছি।" আইডেন্টিটি বদলালে হ্যাবিটস আপনাতেই বদলে যায়। একটা মজার কম্প্যারিজন ভাবো। 99% মানুষ লাইফে রিয়্যাক্ট করে চলে, যেন তাদের রিমোট কন্ট্রোল অন্য কারুর হাতে। কিন্তু 1% মানুষ রিমোট নিজের হাতে নিয়ে নেয় আর ডিসাইড করে কোন চ্যানেল চলবে। তাহলে একটু ইমাজিন করো, যদি আজ থেকেই তোমার Mindset 1%-এর মতো হয়ে যায়, ফোকাসড, লং টার্ম, ডিসিসিভ আর ফিয়ারলেস, তাহলে 5 বছর পর তুমি কোথায় থাকবে? সম্ভবত ঠিক সেই জায়গায় যেখানে তুমি আজ শুধু ইমাজিন করছো। চলো, এবার শুরু করি Chapter 3, The Focus Filter। জীবনে অপশনসের কোনো অভাব নেই, কিন্তু অভাব আছে একটা জিনিসের, Focus. আজ আমাদের সামনে এত চয়েসেস যে সেই চয়েসেসই আমাদের প্রোগ্রেসকে ব্লক করে দেয়। এই ফেনোমেননের নাম the paradox of choice. বেশি অপশনস মানে বেশি কনফিউশন আর জিরো এক্সিকিউশন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু 8% মানুষ এই ট্র্যাপে পড়ে না, কারণ তাদের কাছে আছে একটা secret, focus filter. Focus filter মানে একটা মেন্টাল লেন্স, যেটা তোমার ব্রেনে শুধু সেই জিনিসগুলোকে অ্যালাউ করে যেগুলো তোমার মেইন গোলের সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড। একটু ইম্যাজিন করো, তোমার মাইন্ডের মধ্যে একটা বড় ফানেল আছে। সব আইডিয়া, সব অপরচুনিটি সেই ফানেলে পড়ে, কিন্তু নিচে দিয়ে বেরোয় শুধু সেই জিনিসগুলো যেগুলো তোমার ভিশনের জন্য রেলেভেন্ট। বাকি সব ওপরে আটকে যায়। একটা ছোট্ট গল্প ভাবো। একজন তীরন্দাজের সামনে 10টা বেলুন ঝুলছে। তাকে শুধু একটা লাল বেলুনে তীর মারতে হবে। যদি সে সব বেলুনে তীর ছড়ে, তাহলে এনার্জি আর তীর দুটোই শেষ হয়ে যাবে। কিন্তু যদি তার চোখ শুধু লাল বেলুনে থাকে, তাহলে এক তীরেই কাজ শেষ। এটাই হল 8% mindset. সায়েন্সও ঠিক এই কথাই বলে। আমাদের ব্রেন কাজ করে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম দিয়ে। এই সিস্টেম তোমার অ্যাটেনশনকে ফিল্টার করে ঠিক সেই ডিরেকশনে যেটা তুমি কনসিয়াসলি চুজ করো। মানে যদি তুমি সব সময় ডিস্ট্র্যাকশনসের দিকে Focus করো, তাহলে তোমার RAS সেটাকেই প্রায়োরিটি বানিয়ে দেবে। এখন দেখো, 99% মানুষ কি করে? প্রতিটা শাইনি জিনিসের পেছনে ছুটে যায়। নতুন বিজনেস আইডিয়া, নতুন কোর্স, নতুন গ্যাজেট, এই সব তাদের এনার্জিকে ডিভাইড করে দেয়। কিন্তু 8% মানুষ একটা জিনিসে এত Focus থাকে যে বাকি সব নয়েজ নিজেই ফেড হয়ে যায়। একটা কঠিন সত্যি, তুমি সব কিছুতে ভালো হতে পারো না। মাস্টারি আসে তখনই যখন তুমি শত কাজ ছেড়ে দুই বা তিনটা হাই ইম্প্যাক্ট জিনিসে লেজার Focus করো।
স্টিভ জবস বলেছিলেন, "Focus is about saying no." মনে রেখো, যে দু নৌকায় চড়ে সে কখনোই তীরে পৌঁছয় না। 1% মানুষ একটা নৌকায় চড়ে যে তাকে সেফলি তীরে নিয়ে যায়, তারপর পরের নৌকা বেছে নেয়। Focus ফিল্টার মানে শুধু ডিস্ট্র্যাকশনস অ্যাভয়েড করা না, এর আসল মানে হল ঠিক প্রায়োরিটিসকে লক করে ফেলা। সবচেয়ে সহজ পদ্ধতি, প্রতিটা অপরচুনিটির আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমাকে আমার আলটিমেট গোলের কাছাকাছি নিয়ে যাবে? যদি উত্তর হয় নো, তাহলে সঙ্গে সঙ্গে ছেড়ে দাও। নেভি সিলসের একটা কথা আছে, "Slow is smooth, smooth is fast." মানে যত স্টেডি আর ফোকাসড তুমি থাকবে, তত দ্রুত তোমার Growth হবে। 10টা কাজ তাড়াতাড়ি করার চেয়ে একটা কাজ স্টেডি পেসে এক্সপার্ট হওয়া অনেক বেটার। এই ফর্মুলাটাই 8% মানুষ তাদের ডেলি লাইফে অ্যাপ্লাই করে। তারা সকালে উঠে ফোন স্ক্রল করে না, সবার আগে হাই প্রায়োরিটি টাস্ক ট্যাকেল করে, কারণ তারা জানে যে সকালের will power strongest হয় আর ডিস্ট্র্যাকশনস তখনই ব্লক করতে হয়। আরেকটা ভিজুয়ালাইজেশন ভাবো, তোমার এনার্জি একটা টর্চ লাইটের মতো। ডিফিউজ লাইট অন্ধকারে হালকা আলো দেয়, কিন্তু সেই লাইট যদি লেজার বিম হয়ে যায়, তাহলে স্টিলও কেটে ফেলতে পারে। 8% অ্যাচিভার্স তাদের এনার্জিকে লেজার বিমের মতো ইউজ করে। Focus ফিল্টার কোনো গিফট না, এটা একটা স্কিল যেটা প্র্যাকটিস করে ডেভেলপ করতে হয়। কিন্তু এর জন্য প্রতিদিন ছোট ছোট নো বলতে শিখতে হবে, ফ্রেন্ডসের র্যান্ডম প্ল্যান্সকে, সোশ্যাল মিডিয়ার এন্ডলেস স্ক্রলিংকে, আর সেই কাজগুলোকে যেগুলো বিজি রাখে কিন্তু প্রোডাক্টিভ করে না। বটম লাইন, তোমার ফিউচার ডিপেন্ড করে এই এক জিনিসে, তুমি আজ ঠিক কোন জিনিসে Focus করছো।
চলো, এবার শুরু করি Chapter 4, Turning Setbacks into Super Powers। জীবনের সবাই কোনো না কোনো সময় পড়ে যায়। তফাতটা কোথায় জানো? 99% মানুষ পড়ে যাওয়ার পর আর উঠে দাঁড়ায় না, কিন্তু 1% মানুষ সেই পড়ে যাওয়াকেই নিজের লঞ্চপ্যাড বানিয়ে ফেলে। ফর দেম ফেলিয়ার মানে শেষ না, এটা হলো কামব্যাক স্টোরির র ম্যাটেরিয়াল। একটু ভাবো তো, যদি তুমি প্রতিটা সেটব্যাককে একটা সিগন্যাল হিসেবে দেখো যার মধ্যে একটা হিডেন লেসন লুকিয়ে আছে, তাহলে জীবন স্কেয়ারি না, বরং এক্সাইটিং লাগবে। 1% মানুষ জানে পেন is feedback. এই ফিডব্যাক বলে দেয় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার, কোথায় স্ট্র্যাটেজি বদলাতে হবে আর কোথায় পেশেন্স রাখতে হবে। একটা গল্প মনে পড়ে। টমাস এডিসনকে এক রিপোর্টার জিজ্ঞেস করেছিল, "আপনি হাজারবার ফেল হয়েছেন, কেমন লাগলো?" এডিসন কামলি বলেছিলেন, "আমি হাজারবার ফেল হইনি, আমি হাজারটা এমন উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না।"
এই mindset টাই 1% মানুষকে আলাদা করে। ওরা ফেলিয়ারকে ইনসাল্ট না, ডেটা হিসেবে দেখে। সায়েন্সও বলে, যখন তুমি ফেল হও, তখন তোমার ব্রেনে নিউরোপ্লাস্টিসিটি ট্রিগার হয়, মানে নতুন কানেকশনস তৈরি হয়, যেগুলো তোমাকে পরের বার আরও স্মার্টার করে তোলে। প্রবলেম হলো, বেশিরভাগ মানুষ ফেলিয়ারের পেনে আটকে পড়ে আর এই প্রসেসটা শেষ হতে দেয় না। 1% mindset এর সবচেয়ে বড় স্কিল হল সেটব্যাককে রিফ্রেম করা। নর্মাল মানুষ বলবে, "আমার সঙ্গে খারাপ হয়েছে।" 1% বলবে, "এটা আমার জন্য ঘটছে, আমার বিরুদ্ধে নয়।" সেম ইভেন্ট, কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট এনার্জি। একটু ভাবো তো, মুভিজের সবচেয়ে ইন্সপায়ারিং সিন কোনটা? যেখানে হিরো অলমোস্ট শেষ হয়ে গেছে, কিন্তু হঠাৎ উঠে দাঁড়ায় আগের চেয়ে বেশি শক্তি নিয়ে। অডিয়েন্স ক্ল্যাপ করে, কারণ ডিপ ডাউন আমরা সবাই চাই নিজের জীবনে সেই হিরো হতে। একটা কঠিন সত্যি, সেটব্যাক থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করো না, কারণ সেটব্যাকস অ্যাভয়েড করা মানে Growth অ্যাভয়েড করা। তোমার অ্যাম্বিশন যত বড় হবে, তত বড় হবে তোমার অবস্টেকলস। 1% মানুষ এই ইকুয়েশন অ্যাকসেপ্ট করে আর রেডি থাকে। একটা শায়রি মনে পড়ে, "পড়ে গেছি তো কি হয়েছে, আবার উঠে দাঁড়াবো, তুই দেখে যা আমি কি হয়ে উঠি।" 3% মানুষ তো ফেলিয়ার্সকে জার্নালে লিখে রাখে, অ্যানালাইজ করে আর সেটা অ্যাকশন প্ল্যানে বদলে ফেলে। ওরা কি হয়েছে নিয়ে স্টাক থাকে না, ওরা ভাবে, এবার কি করব? সেটব্যাকস দুটো জিনিস রিভিল করে, তোমার লিমিটস আর তোমার স্ট্রেংথস। প্রবলেম হল, 99% মানুষ লিমিটস দেখে ভয় পায়, কিন্তু 1% মানুষ স্ট্রেংথস দেখে মোটিভেট হয়। একটা প্র্যাকটিক্যাল ফর্মুলা মনে রেখো, লার্ন, অ্যাডাপ্ট, অ্যাপ্লাই। ফেল হওয়ার পর আগে শেখো ভুলটা কোথায় হয়েছে, তারপর স্ট্র্যাটেজি অ্যাডাপ্ট করো আর সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করো। যত দ্রুত তুমি এই সাইকেল রিপিট করবে, তত দ্রুত তোমার সেটব্যাকস তোমার সুপার পাওয়ার্স হয়ে উঠবে। রিমেম্বার, সেটব্যাক শুধু তোমার রেজিউমেতে গ্যাপ রাখে না, ওরা তোমার ক্যারেক্টারে গোল্ড মেডেল লাগিয়ে দেয়।
চলো এবার শুরু করি Chapter 5, Living the 1% Way। 1% mindset মানে কোনো ওয়ান টাইম Motivation শট না, এটা একটা লাইফস্টাইল। মানে প্রতিদিন এমন ডিসিশনস নেওয়া যেগুলো 90% মানুষ নিতে ভয় পায়। আর হ্যাঁ, এটা শুধু বড় বড় বিজনেস ডিলস বা এক্সপেন্সিভ হ্যাবিটসের কথা না, এটা সেই ছোট ছোট ডেইলি চয়েসেসের কথা যেগুলো ধীরে ধীরে তোমার আইডেন্টিটি গড়ে তোলে। একটু ভাবো তো, তোমার দিনের প্রথম ঘন্টাটা কেমন কাটে?
90% মানুষ সকালে উঠেই ফোন তুলে নেয়, নোটিফিকেশন স্ক্রল করে আর কোনো প্ল্যান ছাড়াই দিন শুরু করে দেয়। কিন্তু 1% মানুষ এই প্রথম ঘন্টাটাকে সিক্রেট মানে। ওরা এই সময়টা দেয় নিজের Growth, প্ল্যানিং আর এনার্জি সেট করতে। ওদের জন্য মর্নিং টাইম একটা secret weapon. Living the 1% way মানে প্রতিটা কাজ ইন্টেনশনালভাবে করা। যদি তুমি ওয়ার্কআউট করো, তাহলে শুধু হাফ হার্টেড এফার্ট না, পুরো Focus দিয়ে করো। যদি তুমি কারো সঙ্গে দেখা করো, তাহলে শুধু টাইম পাস না, একটা মিনিংফুল কানেকশন তৈরি করার Mindset নিয়ে যাও। একটা গল্প ভাবো। একজন জাপানিজ ক্রাফটসম্যান ছিল। 40 বছর ধরে সে প্রতিদিন উডেন স্পুনস বানাত। কেউ জিজ্ঞেস করল, এত বছর ধরে বোর লাগেনি? সে বলল, প্রতিটা স্পুন আমার কাছে নতুন, কারণ আমি প্রতিবার তাকে পারফেক্ট বানানোর চেষ্টা করি। এটাই হল 1% ওয়ে, প্রতিটা ছোট কাজেও এক্সিলেন্সের অভ্যাস গড়ে তোলা। সায়েন্সও বলে, excellence is a habit, not a talent. Hebb's law অনুযায়ী যে নিউরনস একসঙ্গে ফায়ার করে, তারা একসঙ্গে ওয়্যার হয়ে যায়। মানে যে কাজ তুমি বারবার কোয়ালিটির সঙ্গে করবে, সেটাই তোমার পার্সোনালিটির অংশ হয়ে যাবে। 1% ওয়েতে কম্পাউন্ডিংয়ের রোল বিশাল। ছোট ছোট ইমপ্রুভমেন্টস যদি প্রতিদিন কনসিস্টেন্টলি করা যায়, তাহলে বছরের শেষে ম্যাসিভ Growth হয়। 1% মানুষ জানে বিগ উইন্স রেয়ার, কিন্তু স্মল উইন্স প্রতিদিন পসিবল। একটা প্রবাদ আছে, বিন্দু বিন্দু জলেই ঘড়া ভরে। 90% মানুষ একবারেই ঘড়া ভরতে চায় আর শেষে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু 1% মানুষ প্রতিদিন এক একটা বিন্দু যোগ করে যায়। Living the 1% way মানে ডিস্ট্র্যাকশনসকে পার্মানেন্টলি মিনিমাইজ করা। প্রতিটা জিনিসের আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমাকে আমার আলটিমেট গোলের কাছাকাছি নিয়ে যাবে? যদি উত্তর হয় নো, তাহলে সঙ্গে সঙ্গে ছেড়ে দাও। Social media, gossip, unnecessary drama সব কাট করে দাও। রিলেশনশিপসেও 1% ওয়ে আলাদা।
90% মানুষ নেটওয়ার্ককে শুধু কন্ট্যাক্টসের লিস্ট ভাবে, কিন্তু 1% মানুষ জেনুইন হেল্প, ট্রাস্ট আর রেসপেক্ট দিয়ে কানেকশন বানায়। আর রেজাল্ট কি? অপরচুনিটিজ নিজেই এসে যায়। 1% ওয়েতে লার্নিং নন নেগোশিয়েবল। তুমি যতই সাকসেসফুল হও না কেন, কিউরিওসিটি সবসময় অ্যালাইভ থাকে। Books, podcasts, mentors, growth mindset প্রতিদিন অ্যাক্টিভ থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, 1% মানুষ গ্র্যাটিটিউডকে ডেইলি প্র্যাকটিস করে। এটা তাদের গ্রাউন্ডেড রাখে আর ইগো থেকে বাঁচায়। Success তখনই সাস্টেনেবল হয় যখন তুমি সেটা এনজয় করো আর শেয়ার করো। Bottom line, living the 1% way মানে প্রতিদিন ছোট ছোট রাইট চয়েসেস নেওয়া, কোয়ালিটিতে অবসেশন রাখা আর ডিস্ট্রাকশনস থেকে নিজেকে প্রোটেক্ট করা। এটা কোনো উইকেন্ড প্রজেক্ট না, এটা একটা লাইফ টাইম কমিটমেন্ট। চলো বন্ধুরা, এবার আমরা পৌঁছেছি এই অডিওবুকের শেষ অধ্যায়, চ্যাপ্টার 6, কনক্লুশনে। এখন পর্যন্ত তুমি শুনেছ, 1% মানুষ কোনো বর্ন স্পেশাল না, তাদের কাছে কোনো ম্যাজিক নেই, তাদের শুধু Mindset আলাদা। তফাতটা রিসোর্সেসে না, তফাতটা এই যে তারা যা কিছু আছে তাই দিয়ে পুরো গেম বদলে দেয়। জীবনে সবসময় দুটো রাস্তা থাকে, একটা সহজ রাস্তা যেটা তোমাকে ভিড়ের মধ্যে নিয়ে যায়, আর একটা কঠিন রাস্তা যেটা তোমাকে তোমার আসল গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। 90.9% মানুষ সেই সহজ রাস্তা বেছে নেয়, কারণ সেটা সেফ মনে হয়। কিন্তু সেই সেফ রাস্তা শেষ হয় রিগ্রেটে। তুমি এই অডিওবুকে শুনলে স্ট্র্যাটেজি, শুনলে স্টোরিজ আর সেই ট্রুথ যেটা হয়তো আগে কেউ এত স্পষ্টভাবে বলেনি। এখন প্রশ্নটা এটা না যে তুমি জানো কিনা, প্রশ্নটা হলো তুমি বদলাবে কিনা। মনে রেখো, 3% mindset মানে হল প্রতিদিন নিজেকে ডিসকমফর্টে ফেলা, ভয়কে ফেস করা আর ভিড়ের বাইরে ভাবার সাহস রাখা। এটা সহজ না, কিন্তু যদি তুমি এটা করে ফেলো, তাহলে আগামী কয়েক বছরে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় জয়গুলো সেলিব্রেট করবে। আর বাকিরা ভাববে, ইস, আমি যদি তখন শুরু করতাম। আজই তোমার মোমেন্ট। তুমি চাইলে এই চ্যাপ্টার শুনে আবার নর্মাল লাইফে ফিরে যেতে পারো, আর চাইলে এখনই একটা ডিসিশন নিতে পারো। তুমি আর ভিড়ের অংশ নও, তুমি 1%-এর দলে আছো। যদি তুমি সত্যি 1%-এর মতো দাঁড়াতে চাও, তাহলে এখনই কমেন্টে লিখে ফেলো,
Game Changer. বন্ধুরা, আজকের এই audiobook এখানেই শেষ। আশা করি তোমার ভালো লেগেছে। যারা এখনও লাইক করনি, তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমাদের পরিশ্রম আর রিসার্চের সম্মান করো। আর এই পাওয়ারফুল আর এফেক্টিভ ইনফরমেশন তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। মনে রেখো, Success শুধু নলেজ থেকে আসে না, অ্যাকশন থেকে আসে। তুমি আজ যা ভাবছ, সেটাই আগামী দিন তোমার জীবন তৈরি করবে। তাই এখন ডিসিশন তোমার, ভিড়ের পেছনে হাঁটবে না নিজের পথ নিজেই তৈরি করবে? নিজের ওপর বিশ্বাস রাখো, নিরবিচ্ছিন্ন শেখো আর সবসময় এগিয়ে চলো। জয় হিন্দ। VoiceBook Hub Bangla.